আমরা যে যাই বলি না কেন, আসলে আমরা কাউকে পছন্দ করি সৌন্দর্য দেখে, কিন্তু জীবন কাটাতে গেলে ওই যত্ন, ব্যবহার, সম্মানই শান্তির কারণ হয়, সৌন্দর্য নয়। এটা তিক্ত সত্য, কিন্তু আমরা তা মানতে নারাজ। দলিল করে হয়তো জমি নিজের করে নেওয়া যায়, কিন্তু প্রিয় মানুষটাকে নিজের করে পেতে হলে বিশ্বাসের ভিত তৈরি করে নিতে হয়। জীবনে কোনো দিনও ওই মানুষটাকে ঠকিও না যে তোমার মিথ্যাকেও সত্য ভেবে নেয়। বাবা মানে বটবৃক্ষ, দুঃসময়ে মাথার ওপর হয়ে থাকা ছায়া। বাবা মানেই এগিয়ে যাওয়ার সাহস আর প্রেরণা। আজকাল তো টাকা আর মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নেই, দুটোই প্রয়োজনে ব্যবহার হয়। আবারও প্রেমে পড়বে তুমি, ভুলবে ঠকার যন্ত্রণা। মানুষটা যদি সঠিক হয়, ভালোবাসাটা তবে মন্দ না। সবথেকে খারাপ অভিনয় হলো সবার কাছে নিজের ভালো থাকা উপস্থাপন করা। কর্মের থেকে বড় পরিচয়পত্র এই পৃথিবীতে আর কিছুই নেই। সম্পর্ক মানুষকে স্বপ্নবিলাসী করে তোলে, আর বিলাসী স্বপ্ন মানেই স্বপ্নভঙ্গের কষ্ট অনিবার্য। ঠিকানাটা যদি মনের মতো সুন্দর হয়, তাহলে মন আর ফিরতেই চায় না। এটা স্বার্থপরের যুগ, অতিরিক্ত সরল হলে মানুষ তোমায় দাম দেবে না। যেখানে অপরাধটা আকাশ সমান, সেখানে শুধু সরি বলাটা সত্যি বেমানান। কখনো অন্যের জন্য নিজেকে বদলাবেন না। যে আপনাকে চাইবে, আপনি যেমনই হন না কেন, সে ঠিকই আপনাকে মূল্য দেবে। এক মহিলা লিপস্টিক ঠোঁটে লাগিয়ে পার্টিতে এসেছে। গত বছরই তার জোয়ান ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। চেনা একজন মন্তব্য করে বসল, শখ কি রে বাবা, ছেলেটা মারা গেছে, এসেছে লিপস্টিক ঠোঁটে লাগিয়ে। কেউ জানে না আজকের দিনেই মহিলা তার ছেলের জন্ম দিয়েছিলেন। পার্টিতে আসার আগে মা ছেলের ডায়েরি বুকে জড়িয়ে অঝরে কেঁদে এসেছেন। ডায়েরিতে যেখানে লেখা ছিল, আমার মাকে সাজলে খুব সুন্দর লাগে। কারো সাধারণ বন্ধু হয়ে থাকাটাই ভালো। দেখা হচ্ছে, কথা হচ্ছে, প্রয়োজনে হেল্প করবে, ব্যাস। কেউ কারো জীবনে বেশি হস্তক্ষেপ করতে নেই। অসাধারণ বন্ধু হতে গেলেই ঝামেলা। দেখবেন একসময় সেই অসাধারণ বন্ধুরাই হারিয়ে যায় আর সাধারণ বন্ধুরাই থেকে যায়।
সব কষ্টের অনুভূতি এক হয় না। কিছু কষ্ট ব্যথা দেয়, আবার কিছু কষ্ট মানুষটাকেই বদলে দেয়। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে যান। সুশিক্ষিত আর আদর্শ সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। নিজের ব্যবহারের প্রতি খেয়াল রেখো। হয়তো তুমি জানো না, তোমার ব্যবহারে কেউ তোমার থেকে দূরে সরে যাচ্ছে, যাকে তুমি কোনোদিনও হারাতে চাও না। কে কখন কাকে যে ভালোবেসে ফেলবে কেউ বুঝে উঠতে পারে না। ভালোবাসা রোজ হয় না, ভালোবাসা ইচ্ছে করেও হয় না। এটা এমন একটা অনুভূতি যা অজান্তেই হয়ে যায়। বেইমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ আদা যতই শুকিয়ে যাক তেজ কিন্তু একই থাকে। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারায় আসতে পারে না। ঠিক তেমনই জীবনে অনেক বন্ধু থাকতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। সবচেয়ে কষ্টের কাজ তো এটাই, যখন প্রিয় মানুষটা নিজের হবে না জেনেও নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসে যেতে হয়। আপনি তখনই কারো বিরক্তির কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন। যে সত্যিই ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনো আপনাকে ছেড়ে যায় না। যদি সে সত্যিই ভালোবাসত তবে দূরত্বটা না বাড়িয়ে গুরুত্বটা বেশি দিত। চোখ যাকে চায় সে কালো হলেও সুন্দর। এক সময়ের অতি পছন্দের জিনিসগুলোও হঠাৎ করেই অপছন্দের তালিকায় চলে যেতে পারে। আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। হারাতে দিলেই মানুষ হারায়, রাখতে জানলে শেষ সূর্যাস্ত পর্যন্ত রাখা যায়। মানুষ যতই দামি পোশাক পরুক, যতই সে মেকআপ করুক, তার আসল সৌন্দর্য লুকিয়ে আছে চরিত্রে, ব্যবহারে আর তার কর্মে। দুনিয়ার জীবনটা সৃষ্টিকর্তার ইচ্ছায় কাটিয়ে দিন, পরকালের জীবনটা সৃষ্টিকর্তা আপনার ইচ্ছায় সাজিয়ে দেবেন। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। ভাগ্যকে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে পরিবর্তন করতে হয়। সৃষ্টিকর্তার কাছে চাওয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। যখন ছিল তার প্রয়োজন, তখন আমিও ছিলাম তার প্রিয়জন। কিছু মানুষের স্বভাব কোনো দিনও পাল্টাবে না। তাদের যতই ভালোবাসা দাও না কেন, তারা স্বার্থপরই থাকবে। মানছি আয়নার মূল্য হীরের থেকে অনেক কম, কিন্তু হিরে পড়ার পর সবাই আয়নার খোঁজ করে সর্বপ্রথম।
এবার আসুন অদ্ভুত কিছু লেখা জেনে নিই। চুল কাটার একটা সেলুনের সাইনবোর্ডে অদ্ভুত এক লেখা দেখলাম, আমরা মনের বোঝা হয়তো নয়, কিন্তু মাথার বোঝা অবশ্যই হালকা করি। একটা লাইটের দোকানে একবার দেখেছিলাম সাইনবোর্ডে লেখা রয়েছে, আপনার বুদ্ধির বাতি জ্বলুক বা নাই জ্বলুক, কিন্তু আমাদের বাল্ব অবশ্যই জ্বলবে। রাস্তার ধারে একটা চায়ের দোকানের সাইনবোর্ডে একটি নজর কাড়ার মতন লেখা ছিল, আমি অতি সাধারণ হতে পারি, কিন্তু আমার চা একেবারে স্পেশাল। একটা ছোট রেস্টুরেন্ট তো সবাইকে ছাপিয়ে গিয়েছিল লেখায়, আমরা গ্যারান্টি দিতে পারি যে এখানে ঘরের মতন খাবার পাবেন না, তাই নির্দ্বিধায় ঢুকে পড়ুন। ইলেকট্রনিকের দোকানে দার্শনিকের মতো স্লোগান লেখা ছিল সাইনবোর্ডে, আপনার যদি কোনো ফ্যান না থাকে তো আমাদের কাছ থেকে এসে নিয়ে যান। এক ফুচকাওয়ালা তার ঠেলার সামনে লিখে রেখেছিল, আমাদের ফুচকা খাওয়ার জন্য হৃদয় বড় হওয়ার থেকে হাঁ বড় হওয়াটা বেশি জরুরি। ঘড়ির দোকানি বা কম কিসে, একটি দোকান লিখেছিল, সময়কে কাবুতে রাখুন, দেওয়ালে টাঙিয়ে অথবা কবজিতে বেঁধে। এক জ্যোতিষী ছিল, সে এই বিষয়ে একটু এগিয়ে। তার সাইনবোর্ডে লেখা ছিল, মাত্র 100 টাকা দিয়ে জীবনের পরবর্তী এপিসোডগুলো দেখে নিন। এক তেল কোম্পানিও পিছিয়ে ছিল না, তারা সাইনবোর্ডে লিখে দেয়, অযথা অন্যকে তেল মেরে হয়রান হবেন না, নিজের মাথায় তেল লাগান, ফল নিশ্চিত পাবেন। এক ফলওয়ালা বাদ থাকে কেন, সেও একটি সাইনবোর্ডে ঝুলিয়ে দিল, আর তাতে লেখা ছিল, আপনি শুধু কর্ম করুন, ফল আমি দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।